বন্ধুরা, এটি ঘটিহারা নিয়ার কাছাকাছি ফ্ল্যাট সেন্টার নামক একটি জায়গা, যেটি কুলতলি থানা এরিয়ার মধ্যে অবস্থান করেছে। বন্ধুরা, একটি মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে এখানে নতুন খুঁজে পাওয়া গেল। ইনি খুবই ক্ষুধার্ত। আমরা খেতে বলার সাথে সাথে রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। বন্ধুরা, ইনি খুবই ক্ষুধার্ত এবং কোনো কিছু জিজ্ঞেস করলে কিছু বলতে পারছে না, যেহেতু ইনি মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। বন্ধুরা, এনাকে আজকে আমরা খেতে দেব, কিন্তু ভুলবশত জলগুলো ফেলে রেখে আসার জন্য আমরা বাইরে থেকে জল নিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি আপনারা এই মানুষটিকে কেউ চেনেন তাহলে আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা এনাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করব। বন্ধুরা, সাথে থাকুন, ভিডিওগুলো শেয়ার করুন বেশি বেশি, যাতে এই ভিডিওগুলো সমস্ত জায়গাতে পৌঁছে যায়। বন্ধুরা, তাছাড়া লাইক এবং কমেন্ট করো। আপনাদের লাইক কমেন্টের মধ্য দিয়ে আমরা আরও এই সমস্ত ভিডিও বানাতে এবং এই সমস্ত মানুষদেরকে সাহায্য করতে উৎসাহী হব। বন্ধুরা, সাথে থাকুন।
পানি ইধার সে বলি হাটের উপর থেকে গিয়ে আর নেবো, তাই সে এখানটা তিনজন হয়ে গেছে, বুঝতে পারিনি। এদিকে কোনোদিন হয় না, আজকের ফট করে তিনজন, আর আজকে সেই জল আনা হয় না।
বাবু ঠিক আছে, গ্লাস পরে নিয়ে আসছে।
যাবি মহারা আমাদের সঙ্গে? ঠিক আছে,
ভেঙেছিল, ভেঙে এলো, আবার এইবার কি রে
আচ্ছা
স্যান্ডেল পরায়নি কিছু হয়নি।
1 ঘন্টা লাগবে, বাইকে যাবো, এটা চক্কর মেরে মতো চলে আসবে।
কজন আছে যাবে?
হ্যাঁ দুজন।
কজন আছে? কেউ নিয়ে আসবে? চলো তাহলে আমার ঘরে আরেকটা ফোন আছে, নিয়ে আসো। নিয়ে পড়ে আছে, দুটো ফোন সব বোতল দে, বোতল।
এইটা কি হবে?
2 মিনিটের কাজ, যাওয়ার আগে।
যা যা চলে। জল রেখে দে পকেটে, জলের বোতল
তাই তুই তারা কেনা যাবে বোতল জানো,
কেনার বোতল।
কেনা বোতল।
হাতে সমস্যা। ওই দিয়া
বন্ধুরা, এখানকার কাজ শেষ করে আমরা চলে এসেছি জামতলা নামক একটি স্থানে। আপনারা অনেক ভিডিওতে এই দিদিটিকে দেখেছেন। ইনি জামতলা গ্রামীণ হাসপাতালে একটি জায়গাতে থাকে। ইনি মানসিক ভারসাম্যহীন এবং শারীরিক প্রতিবন্ধী। বন্ধুরা, এনাকে দীর্ঘদিন ধরে খেতে দেওয়ার সাথে সাথে এনার দেখভাল করা হয় টুকিটাকি। বন্ধুরা, আজকে আমরা এসেছি খেতে দিতে এবং এনার দেখার জন্য, কিন্তু এসে দেখি এনাকে কেউ একজন খেতে দিয়েছে। যাই হোক, আমরা এনাকে জলের বোতল এবং ভাতটা মাছি খাচ্ছে, তার জন্য আমরা ভাতটা চাপা দিয়ে দিলাম। সবে দিয়েছে বন্ধুরা, এমন কিছু হয়নি, এখনও গরম ভাত। বন্ধুরা, দিদিটিকে বারবার বলছি খেয়ে নাও, কিন্তু আর একজন কেউ এনাকে রুটি, লাড্ডু অনেক কিছু দিয়েছে, সেগুলো খাচ্ছে। ইনি বলছে আমি পরে খাবো। এই মানসিক ভারসাম্যহীন, কিন্তু কিছু বলতে পারে।